তোমার জন্য উপহার এনেছি, কিন্তু আগে দেখো, বুঝবে কেন আমি এত চুপচাপ।
Part 5.
ডেলা কাগজ খুলে দেখল আর চোখের জল এসে গেল। উপহারটি ছিল একজোড়া চিরুনি, দামি কচ্ছপের খোল দিয়ে তৈরি। তার সেই লম্বা সুন্দর চুলের জন্যই কিনেছিল জিম। সে জানত ডেলা বহু দিন ধরে ওই চিরুনিগুলো দোকানের জানালায় তাকিয়ে দেখে, কিন্তু এখন তার চুল নেই। ডেলা কাপা গলায় বলল, আমার চুল তো আবার গজাবে, এই উপহার আমি রাখব যত্ন করে। এরপর সে জেমকে বলল, এবার দেখো তোমার জন্য কি এনেছি। সে সোনার চেনটা তুলে ধরল, তোমার ঘড়ির সঙ্গে এটা দারুণ মানাবে। জিম হেসে ফেলল। সে ধীরে ধীরে ডেলার কাঁধে হাত রেখে বলল, ডেলা, আমি ঘড়িটা বিক্রি করে দিয়েছি এই চিরুনি কিনতে।